সেভাবে সিরিয়াসলি নেবেন, উনি ওভাবে থাকবেন। এবং আওয়ামী, আপনি লক্ষ্য করেন আওয়ামী লীগ কি কি জিনিস করেছে, কনস্টিটিউশনকে বিতর্কিত করেছে আওয়ামী লীগ, কনস্টিটিউশনকে বার বিতর্কিত করেছে। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট আমি যদি বাদও দিই, ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টটা তো একটা ধরেন জগা খিচুড়ি করে ফেলেছে। এখানে কোনো এই এগুলোকে কিন্তু আওয়ামী লীগকে সামনে সামাল দিতে হবে। মানে আমরা আমাদের দেশে বলে না এক মাঘে শীত যায় না, সামনে কিন্তু আওয়ামী লীগকে প্রত্যেকটার কনসিকুয়েন্স ফেস করতে হবে। আচ্ছা, তারপরে ধরেন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাদ দিলাম, এই যে মন্ত্রীরা যে রিজাইন করেছিল সেটারও নিজের একটা কনস্টিটিউশনাল ব্যাখ্যা দিয়ে দিলেন আমাদের প্রধানমন্ত্রী। গতকাল পর্যন্ত আমরা শুনলাম যে উনি ওনারা এখন পর্যন্ত মন্ত্রী আছেন, এবং এই কথাটা আজকেও আমি দেখেছি খবরের মধ্যে ক্যাবিনেট সেক্রেটারি উনি বলছেন ওনার হাতে রেজিগনেশন গুলো এসে পৌঁছাননি। এবং প্রধানমন্ত্রী যখন ইয়ে প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেছেন, তারপরে নিউজে বলছেন উনি শ্রীলঙ্কা সফরে কমনওয়েলথে যাওয়া হয়েছে তা নিয়ে আলাপ করতে গেছেন, এবং তারপরে কি উনি ওটা প্রেসিডেন্টকে দিয়েছেন, কি হয়েছে আমরা কিছুই জানলাম না। অথচ কনস্টিটিউশনে ক্লিয়ার লেখা আছে কখন রেজিগনেশন হয়। এই যে উনি
রেজিগনেশন কিভাবে কার্যকর হয়
কার্যকর হয় সেটা কিন্তু ক্লিয়ারলি লেখা আছে, সেটাও কিন্তু প্রধানমন্ত্রী নিজের মতো একটা ব্যাখ্যা দিয়ে দিলেন।
কিন্তু আমরা তো জানি কনস্টিটিউশনের ব্যাখ্যা দেবে সুপ্রিম কোর্ট, যেটা বলা আছে,
হ্যাঁ, সেটাই তো আমি বলছি। এটা করে হলো কি, উনি কিন্তু একটা প্রেসিডেন্স, একটা ব্যাড প্রেসিডেন্স সেট করে দিলেন। এবং আমি আবার বলছি, এক মাঘে তো শীত যায় না, এমন তো না যে আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকবে। আচ্ছা, না না, এটা থাকতে পারবে না, কারণ আমি আপনাকে কতগুলো জিনিস বলছি।
থাকতেও তো পারে।
ধরেন এই যে রেজিগনেশনের ব্যাপারে ওরা বিতর্কিত করে দিল। আচ্ছা, শেখ হাসিনা কিন্তু হেফাজতকে গালি দিতে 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 শেষ করে ফেলেছে। মানে ধরেন উনার ক্যাবিনেটে প্রত্যেকটা মন্ত্রী, এখানে কিন্তু আমি হেফাজতের ডিফেন্সে কোনো কথা বলছি না, কিন্তু বারবার বলা হচ্ছে কোরআন।